নতুন একটা জাত নিয়ে, সেটা হচ্ছে আপনার বিদেশি জাত নিয়ে, সেটা হচ্ছে আপনার চাকাপাত, কিং অফ চাকাপাত। তো আপনারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করেন এবং সাথেই থাকেন। আজকে আপনাদের দেখাবো হচ্ছে এই বস্তা রেডি সেট আপ করা গাছ আমরা কত টাকা বিক্রি করি খুচরা এবং পাইকারি। তো আপনারা কন্টিনিউ করেন ভিডিওটা। তো আশা করি আপনাদের এই গাছের চারাটা অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে এটা আপনার ছাদ বাগানের জন্য। আবারও একটা নতুন করে ভিডিও করলাম আপনাদের জন্য, কিন্তু এটা নতুন জাত নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। এই দেখেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। গাছটার হাইট দেখেন সর্বোচ্চ আপনার 4 ফিট হবে। প্রতিটা দেখেন গাছের প্রতিটা অংশেই ডাল এবং অনেক ঝোপালো, অনেক সুন্দর একটা চারা, ছাদ বাগানের জন্য আপনার উপযোগী এটা। এই যে গাছে দেখেন, এই দেখেন অসংখ্য ফুল আসছে গাছে, ডালে ডালে ফুল আসছে। আপনি এটা চাইলে এটা ছাদে লাগাইতে পারেন এবং ফুল ফল দুটি থাকবে ইনশাল্লাহ। আর আপনারা জানেন না হয়তো, এটা আপনাদেরকে জানা দেওয়া অবশ্যই উচিত। এই গাছে যে আপনার ফল থাকবে এটা কিন্তু আপনার হচ্ছে দুইটা থেকে তিনটা আপনার 1 কেজি প্লাস হবে। একটা করে আম অনেক বড় হয়, যার কারণে আপনার দুইটা থেকে তিনটায় 1 কেজি প্লাস হয়। আর আপনি যদি ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই আরও বেশি বড় হবে, কারণ এটা হচ্ছে আপনার অনেক সুস্বাদু এবং মিষ্টি এই জাতটা। তো এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আপনারা অবশ্য জানেন না যে আসলে এগুলোর রেট কি, অবশ্যই অনেকে জিজ্ঞেস করেন। তো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে যে আসলে আমরা পাইকারি কত করে সেল দিই আর হচ্ছে খুচরা কত করে সেল দিই। এটা হচ্ছে আপনার বস্তার মাদার গাছ। তো এই ক্ষেত্রে আমাদের রেটটা কিন্তু একটু বেশি হবে, কারণ এটা অটোমেটিকলি গাছে ফুল আছে, ফুল সহ নিতে পারবেন। তো এই ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে পাইকারি রেট হচ্ছে আপনার 550 টাকা, আর খুচরা রেট হচ্ছে আপনার 580 টাকা। এটা শুধু আপনাদের মানে ইউটিউব ইউজারদের জন্য এটা দিছি, কারণ হচ্ছে যে আমার এই ইউটিউব ভিডিও দেখে আমাকে নক করবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, তার জন্য শুধু 580 টাকা। গাছের হাইট হবে আপনার 3.5 থেকে 4 ফিট, বস্তায় সেট আপ করা, এবং হচ্ছে আপনি ছাদে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। তবে ছাদের জন্য পারফেক্ট, কারণ ছাদে ছোটো গাছে ফল নেওয়ার জন্য ছাদেই পারফেক্ট, যার কারণে এটা ছাদের জন্য আপনার উন্নত এবং সর্বোচ্চ ভালো হবে এটা। তো আপনাদের আমি রেট বলেছি কি 580 টাকা খুচরা রেট, আর 550 টাকা হচ্ছে পাইকারি রেট। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যদি নিতে চান অবশ্যই আমি কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠাতে পারবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নতুন জাত নিয়ে। তো আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।